অমনুরা, মোরা বরিশাল যে জিততে গেছি, একটু তাই গপ্প শুনিয়ে যাবা না? একটু গপ্প হনো হনো তোমা করে মুই কই। মগো যে এই যে বরিশাল যে টিমটা আছে যে, বুঝছো, হেরা কিন্তু ওই সিটাং আছে না, সিটাং পাহাড়ি ঝড়ের কবলে পড়ছিলে। সেই সিটাং পাহাড়ি ঝড়ের কবল থেকে আর বাঁচতে হইলে কী হরা লাগবে সেইটা তো জানা লাগবে আগে। তা সেইটা যদি ওই যান বঙ্গোপসাগরের মাছ ধরে, হেরাও কিন্তু জানে, কারণ ওই বেশি ঝড়ের কবলে পড়লে ভালো মাঝির কিন্তু দাম আছে সব জায়গায়। তা মগো এই যে ঝড়ের কবলে লঞ্চটা পড়ছিলে চট্টগ্রাম ঝড়ের কবলে, তা হেইন্দে মগো মাঝি আছে, দক্ষ মাঝি আছে, মগো মাঝি মোল্লা যারা আছে আর কি, এর মধ্যে মগো মাঝি হয়েছে, মেইন মাঝি হয়েছে যাই তামিম ইকবাল, হে মগো লঞ্চটার হেন্দে উজ্জ্বল করি আল্লাহর রহমতে। আর বরিশালে মনুগো সবাই যে দোয়া আছে, ভালোবাসা আছে, সব কিছু মিলাইয়া, আর মগো মিজানুর রহমান স্যারের তো অনুপ্রেরণা আছেই তার, বুঝছো, এই সব কিছু মিলিয়ে দিলে হেইপর মগো এই লঞ্চটারে ঝড়ের কবল দিয়ে বাঁচাইয়ে নিয়ে মগো বরিশাল গাড়ি লঙ্ঘন করছে। মগো তামিম ইকবাল ভাইরে ধন্যবাদ দিই মোরা। আর মগো যে বরিশালে যারা যারা সাপোর্ট করছে হ্যাগো অসংখ্য ধন্যবাদ।